সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়ি উপজেলা বিভিন্ন ইউনিয়ন কমিটির প্রতিনিধি নিয়ে আজকে যে সভা, এই প্রতিনিধি সভার সংগ্রামী সভাপতি তথা এই ফটিকছড়ি উপজেলার অভিভাবক, যিনি গত 2018 সালে এই আসন থেকে জাতীয় সংসদ নির্বাচন করেছেন, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একনিষ্ঠ নেতা জননেতা জনাব কর্নেল আজিমুদ্দিন বাহার সাহেব। আজকের এই অনুষ্ঠানের প্রধান বক্তা আমাদের অত্যন্ত শ্রদ্ধেয়, যিনি জাতীয়তাবাদী দলের অনেক দীর্ঘ সময় এই ফটিকছড়ি উপজেলায় ছাত্রদল, যুবদল সহ সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের প্রাণকেন্দ্র আমাদের সেই প্রিয় নেতা জনাব সালাউদ্দিন ভাই। আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথি মিরসরাই উপজেলার এক সময়ের তুখোড় বিএনপি নেতা, মিরসরাই উপজেলা বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক, যুগ্ম সম্পাদক, বর্তমান আহ্বায়ক কমিটির প্রভাবশালী সদস্য, যিনি বাংলাদেশ রেড ক্রিসেন্ট, চট্টগ্রামের রেড ক্রিসেন্টের যিনি সেক্রেটারি ছিলেন, আমাদের সেই প্রিয় নেতা জনাব আব্দুল আউয়াল ভাই। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত আছেন অত্র ফটিকছড়ি উপজেলার সংগ্রামী সদস্য সচিব, আমাদের অত্যন্ত প্রিয় জহির ভাই সহ উপস্থিত আছেন আজকে এই অনুষ্ঠানে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের আমার দেখা অনেক পুরানো কর্মী, নেতা এবং অনেককে দেখছি, বিশেষ করে যারা আমরা একসাথে ছাত্রদল করেছি, আমি দেখতে পাচ্ছি এখানে অ্যাডভোকেট আফসার উদ্দিন আলা, আমার ছাত্রদলের যাদের আমাদের স্নেহ আজিজ, তো আরো যাদেরকে আমি উপজেলা বিএনপির আশেপাশে দেখেছি এবং যাদেরকে আমরা আমাদের সাথে সার্বক্ষণিক আমাদের সাথে সম্পর্ক ছিল, সেখানে অনেক নেতৃবৃন্দ এবং আমার সমাদৃত সমাগত প্রতিটি ইউনিয়নে সভাপতি, সাধারণ সম্পাদকবৃন্দ এবং ফটিকছড়ি উপজেলা বিএনপির আহ্বায়ক কমিটির সকল সদস্যবৃন্দ এবং মহিলা দলের নেতৃবৃন্দ, যুবদল, ছাত্রদল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল থেকে আরম্ভ করে সকল অঙ্গ এবং সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী দল চট্টগ্রাম উত্তর জেলার পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা জননেতা জনাব সুলাইমান খন্দকার সাহেবের পক্ষ থেকে এবং আমার নিজ এলাকা সীতাকুণ্ড, সীতাকুণ্ড অত্যন্ত প্রাণপুরুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সাবেক যুগ্ম মহাসচিব, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর সদস্য লায়ন অধ্যাপক আসলাম চৌধুরী এফসিএ মহোদয়ের পক্ষ থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি।
সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন এই ফটিকছড়ি উপজেলাটা আমাদের সীতাকুণ্ডের সাথে কাছাকাছি একটি উপজেলা। এই উপজেলার সার্বক্ষণিক আমাদের খবরাখবর আমরা, আমাদের খবরাখবর আপনারা পান, আপনাদের খবরাখবর সার্বক্ষণিক আমরা পাই। আমরা মনে করি আমরা আপনাদের একজন প্রতিবেশী। সেই হিসাবে আজকে এই সভায় আমরা যে বক্তব্যগুলি পেয়েছি, অনেকে বক্তব্য রেখেছেন। আজকে মূল এজেন্ডা ছিল আমাদের ফটিকছড়ি উপজেলা বিএনপির সম্মেলন কিভাবে হবে, আপনারা ওয়ার্ড সম্মেলন, ইউনিয়ন সম্মেলন যেভাবে সুন্দর সুষ্ঠুভাবে নির্বাচন করে যেভাবে আপনারা করেছেন, সেটা অত্যন্ত প্রশংসনীয়। এবং আমরা আপনাদের বক্তব্যে স্পষ্টভাবে এসেছে, আপনারা ওয়ার্ড কমিটি এবং ইউনিয়ন কমিটিগুলি অত্যন্ত সুন্দরভাবে করেছেন, নির্বাচনের মাধ্যমে করেছেন। এমন একটি মডেল হিসাবে ফটিকছড়িকে আপনারা তৈরি করার জন্য আপনারা এই আপ্রাণ চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি আশা করব আগামীতে আপনাদের যে সম্মেলন হবে, সেই সম্মেলনে আমরা যেহেতু দায়িত্বে আছি উপজেলা বিএনপির পক্ষ থেকে, সেই সম্মেলনে আমরা আহমেদ ভাইয়ের নেতৃত্বে আপনারা সঠিক সুন্দর একটি নির্বাচন আমাদেরকে উপহার দিবেন। আজকের এই অনুষ্ঠানে আমি বলতে ভুলে গেছি বক্তব্যের প্রথমেই আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, তিনি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠা লগ্ন থেকে এই দলে, জাগো দল থেকে এই দলের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সাহেবের সেই নির্বাচিত সংসদ সদস্য, সাবেক উপপ্রধানমন্ত্রী এবং বাংলাদেশ জাতীয়তাবাদী দল যিনি তৈরি করেছেন এই ফটিকছড়িতে, আমাদের সেই প্রিয় জামালউদ্দিন সাহেবকে আজকে স্মরণ করছি। আমি আমাদের এই বাংলাদেশ জাতীয়তাবাদী দল ফটিকছড়িতে তিনি দীর্ঘদিন দায়িত্বে ছিলেন এবং তিনি যারা আমাদের দলকে, আমাদেরকে রাজনীতি শিখিয়েছেন, ক্যাপ্টেন এম এস সাফার সাহেব সহ যারা আজকে আমাদের মাঝে নেই, আফসার উদ্দিন পাখি সাহেব সহ আরো যারা আমাদের মাঝে নেই, আমি ওনাদের আত্মার গভীর মাগফিরাত কামনা করছি এবং আল্লাহ তাআলা যেন ওনাদেরকে বেহেশত নসিব করেন। আমরা একটা জিনিসে লক্ষ্য করছি, এখানে আপনাদের যে সুন্দর একটি উদ্যোগ, সেই উদ্যোগে যদি আজকে আমরা ফটিকছড়ি এখানে আমাদের জেলা বিএনপির আরো অনেক নেতারা রয়েছেন, ওনারা সহ যদি আজকে আসতেন আরো সুন্দর হতো, আরো সফল হতো। আমি এটা সফল হয়নি বলবো না, আমরা হয়তো 80% সফল হয়েছি, ওনারা সহ আসলে হয়তো আমরা 100% সফল হতাম এবং ফটিকছড়িকে আমরা একটি মডেল হিসাবে মনে করতাম। তাই আজকে আমরা আপনাদেরকে, আমি আমার বিশেষ বক্তব্য রাখবো না, আমি শুধু এটুকু বলবো, আপনারা যে নির্বাচন প্রসঙ্গে যে আলোচনাগুলো করেছেন, আমরা প্রথম আমরা কিছু কিছু উপজেলার মধ্যে, বিশেষ করে 5ই আগস্টের আগেই আমরা কয়েকটি উপজেলার মধ্যে সম্মেলন করেছি, ইউনিয়ন সম্মেলন করি। যেমন আমাদের সীতাকুণ্ডে আমরা ইউনিয়ন সম্মেলন করেছি 5ই আগস্টের আগে।
সেখানে একটি অবস্থান তৈরি হয়েছিল, সেটা আমরা তখন তো আমরা দাঁড়ানোর মতো অবস্থা ছিল না, আমরা সুপার 5 দিয়ে কমিটি করেছিলাম। পরবর্তী পর্যায়ে আমাদের প্রিয় নেতা বাংলাদেশ জাতীয় দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান সাহেব সরাসরি বললেন, পাঁচজন সুপার 5 দিয়ে এটা কিসের নির্বাচন? বাংলাদেশ জাতীয়তাবাদী দলে সেই নির্বাচন করাচ্ছে কি না করাই বলে, তাছাড়া কমিটিগুলো অনুমোদন দেওয়া যাবে না। ঠিক এই ধরনের একটি অবস্থান তৈরি হয়েছিল। আমি আমার ব্যক্তিগত মতামত, আমার নেতা আউয়াল ভাই আছেন, হালিম ভাই আছেন, ওনারা সিদ্ধান্ত দেবে। আমি যেটুকু মনে করি, একটা ইউনিয়ন আমাদের গঠনতন্ত্রে রয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের গঠনতন্ত্রে 22-এর খ অনুচ্ছেদে একটা জিনিস আছে যে ইউনিয়ন কমিটিগুলো 71 সদস্য বিশিষ্ট হবে, এবং এই 71 সদস্য ইউনিয়ন কমিটির মধ্যে আমরা যদি এত সুন্দরভাবে করতে পেরেছি, এটা আমার প্রস্তাব, আমি আমাদের সভাপতি সাহেবকে এই প্রস্তাবটা দিতে চাই যে 71 জন সদস্য যদি আমরা সেভাবে যদি আমরা নির্বাচনের দিকে আগাই, এটা একটা সঠিক সুন্দর নির্বাচন হবে। সেখানে কাউন্সিলর হবেন 1278 জন। এই 1278 জন কাউন্সিলর জন ভোট নিতে আমাদের হয়তো 3-4টা ভোটেই মনে হয় 1 ঘন্টার মধ্যে আমরা ভোট নিয়ে নিতে পারবো। সে ধরনের চিন্তা ভাবনা করলে আমার মনে হয় এই ফটিকছড়ি একটি মডেল উপজেলা হিসাবে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কাছে পরিচিত হবে। আমরা আর বিশেষ রাজনৈতিক বক্তব্য রাখলাম না, আমি শুধু এইটুকু আপনাদেরকে বলবো, অনুরোধ জানাবো, সুন্দর সুষ্ঠু পরিবেশ নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে গঠন করুন। এমন অবস্থা তৈরি যেন না হয় যে অবস্থার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দল আগামী দিনে আমাদেরকে হাই হাই করতে হবে, সেই ধরনের অবস্থা যেন আমরা করতে না পারি। এবং সেই ধরনের অবস্থা কিছু কিছু এলাকায়, সেটা আমরা নয়, সারা বাংলাদেশ নয়, যেখানে হোক যে অবস্থা চলছে কিছু কিছু এলাকায় যে সমস্ত বিশৃঙ্খলাগুলো হচ্ছে, সেগুলি যদি আমরা সঠিকভাবে করতে না পারি, সঠিকভাবে যদি আমরা সেগুলো দামাতে না পারি, তাহলে অদূর ভবিষ্যতে আমাদেরকে পিছিয়ে ফেলে দেবে। আপনারা একটা জিনিস স্মরণ করুন, স্মরণ করে দেখুন, আমাদের প্রিয় নেতা তারেক রহমান সাহেব বারবার একটি কথা বলেন, একটি অদৃশ্য শক্তি আমাদের সার্বক্ষণিক আমাদের পেছনে লেগে আছে। সেই অদৃশ্য শক্তি আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন। এখানে যারা আসছেন আপনারা তো কেউ কর্মী নয়, এখানে যারা আসছেন আপনারা সবাই নেতা, সবাই জাতীয় এবং জেলা, থানা সব জায়গায় আপনারা নেতৃত্ব দেবেন। সুতরাং এই অদৃশ্য শক্তিটা আস্তে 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 বের হয়ে যাচ্ছে যে এই অদৃশ্য শক্তিটা আমাদের শেষ পর্যন্ত কোথায় নিয়ে যাচ্ছে। সবকিছু করে, সবকিছু যে আপনি যেটাই করেন না করুন বিএনপি করতেছে, যেটাই করেন না করুন বিএনপি করতেছে, যেন অদৃশ্য শক্তি যেন একেবারে ফেরেশতার মতো এমন একটি অবস্থানে তারা অবস্থান করছে যে আমরা কিচ্ছু জানি না, আমরা কিচ্ছু করতে পারবো না, আমরা কিছু করবো না। ঠিক এই ধরনের একটি অবস্থা, সেই অবস্থা থেকে অন্ততপক্ষে নির্বাচন পর্যন্ত আমাদেরকে যেভাবে এই নির্বাচন করে এখানে দল যাকে প্রার্থী দেয় তাকে নির্বাচনে জয় লাভ করাতে হবে। ফটিকছড়ির সিট এটা জাতীয়তাবাদী দলের সিট, হয়তো এই সিট বিভিন্ন কারণে হয়তো হাইজ্যাক হয়েছে ওদিকে, ঠিক এটা হাইজ্যাক হওয়ার সিট নয়। ফটিকছড়ির মাটি বিএনপির ঘাঁটি আমাদের পূর্ব থেকে সেটা জামালউদ্দিন সাহেবের আমল থেকে আরম্ভ, কিন্তু সেখানেও তো বিশেষ বিশেষ কারণে সেটা হয়তো এমন পরিচয় পৌঁছেছে। তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করবো না। আমাদের প্রিয় নেতা আবুল সাহেব আছেন, উনি আমাদের সিনিয়র, উনি অভিজ্ঞ লোক, এবং উনি সম্মেলনের ব্যাপারে উনি আপনাদের সঠিক দিক নির্দেশনা দেবেন এই প্রত্যাশা করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি বক্তব্য শেষ করছি।